প্রিয় হাজিরিন, আজকের পঠিত অংশের মধ্যে থাকছে দুটো সূরা, পুরাপুরি দুটো সূরা, একেবারে পূর্ণাঙ্গ দুটি সূরা, সূরাতুল হিজর এবং সূরা আন-নাহল। প্রিয় হাজিরিন, সূরা হিজর ছোট একটি সূরা। এই সূরার মধ্যে কোরআনুল কারীমের গুরুত্ব এবং কোরআনুল কারীমের রক্ষাকর্তা খোদ আল্লাহ তাআলা সূরার নবম আয়াতে এসেছে মানুষ এবং জিন উভয়ের সৃষ্টির রহস্য এবং তার সৃষ্টির প্রকৃতি এসেছে। হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে ফেরেশতারা এসেছিল এবং লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করেছিল তার বর্ণনা। কোরআনুল কারীম যারা অবমাননা করে তাদের শাস্তি। সূরা নাহাল, নাহাল এর মধ্যে নাহাল মানে মৌমাছি, এখানে মৌমাছি, মৌমাছির জীবন, মৌমাছির মধু আহরণ নিয়ে আলোচনা এসেছে। একজন মানুষের এই দুনিয়াতে নেক হায়াত কিভাবে লাভ করতে পারে তার বর্ণনা 97 নম্বর আয়াত এসেছে। মানুষ ন্যায় ইনসাফ যেন কায়েম করে চলে, এবং একেবারে সূরার শেষে এসেছে মানুষের দাওয়াতের পদ্ধতি। আসুন কিছু কিছু জায়গা থেকে কথা বলি। প্রিয় হাজরিন, আমরা পৃথিবীতে সকলেই চাই সুখে শান্তিতে থাকতে, আরামে আয়েশে থাকার জন্য। কেউ ইচ্ছে করে কষ্টে থাকতে চায়, কেউ ইচ্ছে করে জেলখানায় থাকতে চায়, কেউ ইচ্ছে করে কঠোর পরিশ্রম করতে চায়। যদি তার আরামে কোনো ব্যবস্থা হয়ে যায় সে কি কষ্ট করতে চায়? চায় না। হায়াতে তাইয়্যিবা চায়। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা নাহলের 97 নম্বর আয়াতে আল্লাহ মানুষের হায়াতে তাইয়্যিবা, পবিত্র জিন্দেগি কিসে অর্জন হবে তার বর্ণনা আল্লাহ দিয়েছেন। চলুন, আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী এবং পুরুষের মধ্য থেকে যেই সৎ কাজ করবে, ওয়া হুয়া মুমিনুন, ঈমান অবস্থায়, আল্লাহ বলেন আমি তাকে হায়াতে তাইয়্যিবা নসিব করব, আমি তাকে পবিত্র জিন্দেগি দান করব।
ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তার সৎকর্মের কারণে, উত্তম কর্মের কারণে আমি তাকে উত্তম বিনিময় দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ এখানে নারী এবং পুরুষ দুই সত্তাকে আলাদা আলাদাভাবে ইন্ডিকেট করে বলেছেন। নারী এবং পুরুষ যদি এই দুনিয়ার জীবনটাকে সুন্দরভাবে যাপন করতে চাও এবং আখেরাতে উত্তম বিনিময় চাও, তাহলে দুটো কাজ করো। একটা হলো ঈমান, অপরটা হলো কি? আমল। ঈমান এবং আমল, ঈমান এবং আমল দুটো কাজ, দুটোর বিনিময় আল্লাহ দুটো পুরস্কার দেবেন। একটা হলো দুনিয়াতে, আর একটা হলো কি? আখেরাতে। দুনিয়াতে তাকে তৈয়ব জিন্দেগি দান করবেন, পবিত্র জিন্দেগি দান করবেন, আখেরাতে উত্তম বিনিময় দিবেন। কারণ আখেরাতে কি দিবেন না দিবেন এটা আপনার এক কথায় বলা কি সম্ভব? আল্লাহ বলেছেন উত্তম বিনিময়, তোমার জন্য যা যা দরকার তাই দিবেন। এখন প্রশ্ন হলো হায়াতে তৈয়বাটা কি? আমরা বলি আল্লাহ আমাদেরকে হায়াতে তৈয়বা দান করুন, হায়াতে তৈয়বা পবিত্র জিন্দেগি। এই পবিত্র জিন্দেগিটা কি, তাই না? যদি বলেন যে সুখের জীবন, তো আমরা দেখি ইমানদাররা তো সবচেয়ে বেশি অসুখে আছে, সবচেয়ে কষ্ট, দুর্যোগ, অভাব, অনটন, জালেম দ্বারা নির্যাতন, রোগ শোক সহ অনাহার, অর্ধাহার, এমন জায়গায়, এবং এইগুলা মুসলিম বা মুসলমানদের মধ্যে বেশি। তাহলে আল্লাহ হায়াতে তাইয়িবার মানে কি? প্রিয় হাজরিন, তাফসির কারকরা অনেক ব্যাখ্যা করেছেন, তার সারমর্ম দুটো কথার মধ্যে এসে যায়। কয়টি কথা? দুইটি কথার মধ্যে এসে যায়। এক নাম্বার হলো কানাআত, অল্পে তুষ্টি। এক নাম্বার হলো কি? অল্পে তুষ্টি। আর দ্বিতীয় নম্বর হলো ইস্তেরাহাতে কালবি, মনের শান্তি। কি? মনের শান্তি। একজন মানুষ দেখবেন সে রোগে শোকে ভুগছে, তার আয় ইনকাম অত বেশি ভালো না, তবুও সে তুলনামূলক ভালো আছে, মনের দিক দিয়ে ভালো আছে ওই ব্যক্তির তুলনায় যার অঢেল সম্পদ রয়েছে, কিন্তু তার কি নাই? ইস্তেরাহাতে কালবি নাই, মনের সুখ নাই। দ্বিতীয় নম্বর হলো কানাআত, অল্পে তুষ্টি, অর্থাৎ আমার অল্প আছে সেটা নিয়েই আমি খুশি, আরেকজনের অনেক বেশি আছে সেটা নিয়ে কি না, সে খুশি না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুন্দর টিপস দিয়েছেন, সেটা হলো উনজুরু ইলা মান তাহতাকুম ওয়া লা তানজুরু ইলা মান ফাওকাকুম। তোমার চেয়ে উপরে যে তার দিকে তাকিও না, যে তোমার চেয়ে নিচেই তার দিকে তাকাও।
এক ব্যক্তি, এক আল্লাহওয়ালা বুজুর্গ যাচ্ছেন, তার পায়ে জুতা নেই, জুতা কেনার মতো কি নাই, পয়সা নাই, সামর্থ্য নাই। বলছেন, আল্লাহ আমি তোমার একজন ফরমাবরদার বান্দা, আল্লাহ তোমার আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিই না, আমার সাধ্য অনুযায়ী তোমার হুকুম মানার চেষ্টা করি। আল্লাহ আমার পায়ে জুতা নাই, অথচ তোমার কত অবাধ্য বান্দা, তাদের শুধু জুতা নয় বরং তাদের তুমি অঢেল সম্পদ দান করেছ। এই কল্পনা তার আসছে, মানে একটা কষ্ট। বের হয়েছে, কিছু দূর গিয়ে দেখে একটা লোক চলছে, তার পায়ে নাই। তখন বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুকর, আল্লাহ তুমি আমার পায়ে জুতার ব্যবস্থা করো নাই ঠিকই, তবে তুমি তো আমাকে দুটো পা দিয়েছ, ওই লোকটাকে তুমি তো পাই দাও নাই, তাই না? এজন্য ধরুন আপনার টাকা নেই, পয়সা নেই, অর্থ নাই, আপনি মোটা খেয়ে পড়ে কোনো রকম বেঁচে আছেন, কিন্তু আপনি শারীরিকভাবে সুস্থ আছেন, চলতেছেন ফিরতেছেন। আপনি কি ওই ব্যক্তির থেকে ভালো নাই? ওই ব্যক্তির থেকে ভালো নাই যিনি অঢেল সম্পদ নিয়ে আসেন, কিন্তু তার ডায়াবেটিক্সের সমস্যা, কিডনির সমস্যা, তার এই সমস্যা ওই সমস্যা, খেতে পারেন না, ঘুমাতে পারেন না, চলতে ফিরতে কষ্ট হয়। আপনি কি ওই ব্যক্তির থেকে ভালো নাই? আপনি কি চান যে তার অর্থ সম্পদ আপনাকে দিয়ে দেওয়া হলো আর তার সাথে সাথে তার রোগ ব্যাধিগুলো আপনাকে তাকে দিয়ে দেওয়া হলো? এটা কি আপনি চান, নাকি এটা চান যে ঠিক আছে আমি কুড়ে ঘরে থাকি কিন্তু আমি সুস্থ সবল জিন্দেগি যাপন করি? কোনটা চান? আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে পবিত্র জিন্দেগি দান করি, আমি তাকে আত্মার একটা শান্তি আমি তাকে নসিব করি। পৃথিবীর ইতিহাসে আপনি দেখুন, আমি একাধিকবার বলেছি, সবচেয়ে বেশি সুইসাইড হয় হলো উন্নত বিশ্বে, সুখের দেশগুলো, যেগুলো বলে সুখের দেশ, সেখানে আত্মহত্যার প্রবণতা বেশি। যাদের টাকা পয়সার অভাব নাই, অর্থ সম্পদের বিলাসবহুল জীবনযাপন ই নাই, এবং সেখানে হাতের মুঠায় সব কিছু পাওয়া যায়, আনন্দ উপকরণের সকল পথ পন্থা সেখানে রয়েছে। তবুও আপনি দেখুন ওই সকল এলাকাগুলোতে আপনি একটু কষ্ট করে আপনি গুগল করে দেখতে পারেন যে বাংলাদেশের তুলনায়, গরিব দেশগুলোর তুলনায়, ভাঙাচোরা মুসলিম দেশগুলোর তুলনায়, যুদ্ধ বিধ্বস্ত মুসলিম বিশ্বের তুলনায় তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা অনেক বেশি।
অথচ দেখুন সিরিয়ার মুসলিমগুলো, ফিলিস্তিনের মুসলমানগুলো, যারা প্রতিনিয়ত মানে জীবন মরণের কখন কি হয়, তারা কিন্তু এই কষ্টের কারণে তারা কিন্তু আত্মহত্যার পথ বেছে নিচ্ছে না। এই কষ্টের জীবনযাপন করে কি লাভ, মারাই যায়। কেননা তাদের সামনে একটা ফলাফল আছে, তারা চিন্তা করছে এই হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া, তারা এই বিশ্বাস করে না। কাফেরটা যেমন বলে এটাই আমাদের জীবন, এখানেই বাঁচি এখানেই মরি, তারা এমন মনে করে না। তারা মনে করে এই জীবনটা ক্ষণিকের, এই জীবনটা পার হয়ে গেলে আমাদের রব আমাদের জন্য জান্নাত সাজিয়ে রেখেছেন। কাজেই এটা নিয়ে তারা কি শান্তি লাভ করে। তাদের সামনে কি আছে? আশা আছে, আকাঙ্ক্ষা আছে। এটাই হলো কি হায়াতে তাইয়্যিবা। প্রিয় হাজরিন, 90 এবং 91 এই দুটো আয়াত আল্লাহ বলেছেন, এই দুটো আয়াত শুনুন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াত শুনলে মনে হয় যে জুমার খুতবা হচ্ছে নাকি? আল্লাহু আকবার। তাহলে এই জুমার খুতবাওয়ালা এই আয়াতটি কোথায় রয়েছে? সূরা নাহালের 90 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? মনে রাখবেন তো ইনশাআল্লাহ। কি বলেছেন আসলে এখানে আল্লাহ? ওলামায়ে কেরাম বা ব্যাখ্যাকাররা লিখেছেন, কোরআনুল কারীমের ব্যাপক অর্থবহ আয়াতের মধ্য থেকে অন্যতম এই আয়াত। আল্লাহ এখানে তিনটি নির্দেশ দিয়েছেন এবং তিনটি নিষেধাজ্ঞা দিয়েছেন। এই তিনটি আদেশ এবং তিনটি নিষেধাজ্ঞা যদি কোনো ব্যক্তি, কোনো জাতি, কোনো রাষ্ট্র, কোনো সমাজ যদি এটা পুরোপুরিভাবে মেনে চলতে পারে, সেই ব্যক্তি, সেই সমাজ, সেই দেশ, সেই ব্যবস্থা পরিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, সমৃদ্ধির সাথে জীবনযাপন করতে পারবে, বাঁচতে পারবে। বুঝাতে পারছি কি কথাগুলো? দেখুন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, কাফেররা স্বীকার করেছে এই আয়াত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়ছেন, এই ব্যাপক অর্থবহ তারা পড়ার পরে স্থির হয়েছে, বলে না, এই কালামের মধ্যে যে লাজ্জত, যে স্বাদ রয়েছে, এটা তো মানুষের কালাম হতে পারে না। এক কবিলার প্রধান এই আয়াত শুনেই তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। চলুন কি বলেছেন আল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা। আল্লাহ বলেন যে আল্লাহ নির্দেশ দিয়েছেন আদল ইনসাফের নির্দেশ দিয়েছেন, ওয়াল ইহসানি সদাচরণের নির্দেশ দিয়েছেন, ওয়া ইতাই যিল কুরবা, আল্লাহ আত্মীয়দের হক আদায় করে দিতে বলেছেন, আর নিষেধ করেছেন আনিল ফাহশাই অশ্লীলতা থেকে, ওয়াল মুনকারি অন্যায় কাজ থেকে, পাপাচার থেকে, ওয়াল বাগি সীমালঙ্ঘন করা থেকে। ইয়াইজুকুম, আল্লাহ নিজেই তোমাদেরকে ওয়াজ করেছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তিনটি আদেশ তিনটি নিষেধ, তিনটি আদেশ তিনটি নিষেধ। তিনটি আদেশ, এক নম্বর হলো কি করা? আদল করা, ইনসাফ করা। দুই নম্বর হলো সদাচরণ করা। তিন নম্বর আত্মীয়দের হক আদায় করা। এটা হলো করণীয়। বর্জনীয় কি? অশ্লীল কাজ থেকে বিরত থাকা, পাপ কাজ না করা, আর কি অহংকার, দাম্ভিক, সীমালঙ্ঘন না করা। চলুন ছোট ছোট করে যদি বলি, এক নম্বর হলো আল্লাহ বলেছেন আদল করো। কি আদল? আদল শব্দের অনুবাদ যদিও আমি ইনসাফ দিয়ে করেছি, কিন্তু অ্যাকচুয়ালি ইনসাফের মাধ্যমে এটার তরজামার হক আদায় হয় না, বরং আল আদলু ব্যাপক অর্থবহ একটা শব্দ। আল আদলু আত-তাসবিয়া, আদল শব্দের অর্থ হলো আত-তাসবিয়া, সমতার বিধান করা, সমন্বয়, সমতা, যথাযথ সম্পর্ক স্থাপন করা। ওলামায়ে কেরাম লিখেছেন আদলের তিনটা স্তর রয়েছে। কয়টা স্তর রয়েছে? তিনটা। আল আদলু মা'আল্লাহি ওয়াল আদলু মা'আন নাফসি ওয়াল আদলু মা'আন নাস। একটা হলো তোমার ইনসাফের সম্পর্ক হলো আল্লাহর সাথে। আল্লাহর সাথে ইনসাফের সম্পর্ক থাকা চাই না চাই না? আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, সে আল্লাহকে অস্বীকার করাটা কি ইনসাফ? যে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, সে আল্লাহর হুকুম মান্য করা, সেই আল্লাহর হুকুম অমান্য করাকে ন্যায়, নীতি, ইনসাফ না? যে আল্লাহ আমাদেরকে রিজিকের ব্যবস্থা করেছেন, যে আল্লাহ দুনিয়াতে আমাদেরকে হায়াত দান করেছেন, সেই আল্লাহর বিরোধিতা করাটা কি ন্যায়, নীতি, ইনসাফ? তাহলে আল আদলু মা আল্লাহ, আল্লাহর সাথে ন্যায় করা, ইনসাফ করা। এটার অর্থ হলো আল্লাহকে স্বীকার করা, আল্লাহর বড়ত্বকে স্বীকার করা, আল্লাহর বিধান মোতাবেক চলা। বুঝে দেখুন, এইগুলো কায়েম করতে পারলে আর কিচ্ছু থাকে না। আল আদলু মা'আন নাফসি, নিজের সাথে ইনসাফ করা, নিজের সাথে কি করা?
নেই। নিজের সাথে বলে আমি আমার সাথে কেমন ইনসাফ করব। বলে হ্যাঁ, নিজের প্রতিও ইনসাফ রয়েছে। তুমি ইনসাফ করবে নিজের ওপর, নিজের ওপর কখনো জুলুম করবে না। নিজের উপর কি করবে না? জুলুম করবে না। এর মধ্যে অনেক ব্যাপক কথা আছে। সেটা হলো তোমার জন্য যেটা খাদ্য সেটাই খাবে, অখাদ্য খাবে না। তোমার জন্য যতটুকু খাবারের প্রয়োজন ওর চেয়ে বেশি খাবে না। এটা কি ন্যায় নিজের প্রতি, তাই না? আপনার এই যে রোজার মাস চলতেছে, রোজার মাসে এই একটা কথা বলা হয়, রোজার মাসে খান ভাই বেহিসাব খাইতে থাকেন। এই কথা কোরআন হাদিসে কোথাও নাই। কই পাইছেন এটা? রোজার মাসে বেহিসাব খাইতে কে কইছে?
এই মাসে নাকি হিসাব নেই?
না, এ কথা ঠিক নয়। কেন? অবশ্যই
না, কোথাও নাই, কি নেই খাবেন আর কি।
এই কথা কি নয়, ঠিক নয়। রোজার মাসে তো হিসেব আরো বেশি করে খাওয়া উচিত, কারণ রোজার মাসে আপনি খাবেন, আপনার প্রতিবেশী খাবে, অন্যরা খাবে, সবাই মিলে খাবেন। সবাই মিলে খেতে গেলে একটু হিসাব করে খেতে হবে না? আল্লাহু আকবার। এই কথাটা ঠিক নয়, এটা মানুষের বানানো কথা, রোজার মাসে বেহিসাব খাওয়া।
না, সৌদি আরবও দেখছি ওরা রোজার মাসে 100-150 আইটেম নিয়ে বসে, মানে এটার খাওয়ার হিসাব নেই, এই জন্য প্রশ্নটা করলাম।
হ্যাঁ, না, এটা আসলে সমস্যার জায়গাটা হলো কি, মানুষ জাস্টিফাই করে ব্যক্তি দিয়ে ইসলামকে জাস্টিফাই করে। হ্যাঁ, ব্যক্তি, এই কথাটা গুরুত্ব একটা পয়েন্ট, হ্যাঁ, কোট করতে পারেন আপনি, নোট করতে পারেন। মানুষ ব্যক্তি দিয়ে ইসলাম নয়, বরং ইসলাম দিয়েই হলো ব্যক্তি। অর্থাৎ এই ব্যক্তি কতটুকু তাকওয়ার কাছাকাছি, তাকে ইসলামের কোষ্ঠী পাথরে তাকে মাপতে হবে। ব্যক্তি দিয়ে ইসলাম মাপা যাবে না। তো এটাই অনেক সময় আপনি দেখতেছেন, আমি একজন আলখেল্লা পোলা জুব্বা পরিহিতা একজন মৌলানা সাহেব ওয়াজ করতেছে খুব সুন্দর, হ্যাঁ, কিন্তু আমার চালচলনটা যদি কোরআন সুন্নার বাহিরে হয় তাহলে আমার এই কথার কোনো মূল্য নাই, ঠিক না? আল্লাহ নিজেই বলেছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, অপচয় করো না। এখন যদি সৌদি আরবের লোকজন, মক্কা মদিনার লোকজন, যেখানে কোরআন নাজিল হয়েছে, হাদিস এসেছে, নবী এসেছেন, ওখানকার লোকজন যদি দেদারসে কিছু খায় আর অর্ধেকের বেশি ফেলে দেয়, তাহলে আপনি কি কোরআনুল কারীমের এই আয়াত মানবেন না সৌদি কোনো লিবাসধারী জুব্বাধারী কাউকে মানবেন? না, ব্যক্তি দেখে ইসলাম নয়, ইসলামের মাধ্যমেই ব্যক্তি মানে ইসলাম, ঠিক আছে? তো খাবারের অপচয়ের সুযোগ নেই, রমজান মাসেও সুযোগ নেই, রমজানের বাইরেও কি নাই, সুযোগ নেই। আপনি যদি প্রয়োজনের বেশি অতিরিক্ত খেয়ে ফেলেন, এই জন্য রমজান মাসে আপনার গ্যাস ফর্ম করে সমস্যা হয়, নানাবিধ হয়, তাহলে আপনি নিজের সাথে অবিচার করেছেন, বেইনসাফি করলেন, সেটার সুযোগ আপনার নেই। নিজের প্রতি আপনি বেইনসাফ অবিচার করতে পারেন না। এ কারণে আত্মহত্যা করা শরীয়তে চরমভাবে ঘৃণিত এবং নিষিদ্ধ। আপনি বলতে পারবেন না আমি আমার নিজের জীবনের উপরে যা মনে চায় তাই করেছি, এটা সুযোগ নেই। আপনি কি করেছেন? অবিচার করেছেন। এটা বলা যাবে না, এটা স্বাধীনতা। স্বাধীনতার একটা কি আছে, ইসলামে গণ্ডি দিয়ে দিয়েছে। স্বাধীনতার মানে এই নয় যে আপনি বিবস্ত্র হয়ে চলাফেরা করবেন, এটাকে স্বাধীনতা বলা যাবে না। আপনি বিবস্ত্র হয়ে ঘোরাফেরা করবেন, আবার বলবেন আপনি শরিয়া আইনে ওপেন বিচার চাই, এটা দ্বিমুখিতা চলবে না। আপনি শরিয়া আইনে বিচার চাইতে হলে অবশ্যই শরিয়া অনুযায়ী আপনাকে চলতে হবে। কথা ঠিক না ঠিক? আল্লাহু আকবার। তাহলে আল আদলু মা'আন নাফস, নিজের সাথে ইনসাফ করা। 3 নম্বর হলো আল আদলু মা'আন নাস, 3 নম্বর মানুষের সাথে আদল করা। ন্যায়ের সম্পর্ক হলো মানুষের সাথে, আপনি অন্যের প্রতি অবিচার করবেন না, ন্যায়ের এবং ইনসাফ কায়েম করবেন। আমরা ন্যায় এবং ইনসাফের প্রশ্নটা শুধুমাত্র মানুষের সাথে ন্যায়ের ইনসাফটা, কিন্তু নিজের সাথে যে ইনসাফ করতে হয়, আল্লাহর সাথে যে ইনসাফ করতে হয়, এই দুটো কিন্তু আমরা ধারে কাছে আসি না, ঠিক কি না? আল্লাহ ওয়াল ইহসান, তাহলে ন্যায় বা ইনসাফের আমরা ব্যাখ্যা পেলাম। ওয়াল ইহসান, ইহসান করা। ইহসান হলো, ইহসান শব্দের অর্থ হলো সুন্দর, সুন্দর করা। কোনো কাজকে সুন্দর করাকে কি বলে? ইহসান। এখানেও কথা আছে ইহসান, আল ইহসানু ইলাল্লাহ, আল্লাহর সাথে ইহসান করা, আল্লাহর হুকুমগুলোকে সুন্দর মতো করা, সুন্দর মতো করা। আল্লাহ যেমন নামাজ পড়তে বলেছেন, তাড়াতাড়ি এসে কোনো রকম অজু অর্ধেক অর্ধেক করলাম করে এলো, তাড়াতাড়ি ঝটপট পিছনে এসে তাড়াতাড়ি ভেঙে চলে গেলাম গা, এটা ইহসান হলো না। কি হলো না? ইহসান হলো না, বরং ইহসান হলো আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি ইবাদত করো যেন আল্লাহকে তুমি দেখছো, যদি এমনটি না পারো আল্লাহ তোমাকে দেখছেন এমন ভাবে। এটা হলো ইহসান। ইহসান মা আল্লাহ।
ইসলাম যেটা জিজ্ঞেস করছে।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ ওইটাই বললাম তো, এটা ইহসান মা আল্লাহ, আল্লাহর হুকুমের সাথে ইহসান সুন্দর করা। তুমি নিজের প্রতিও সুন্দর করো, নিজের সব কিছুকে সুন্দর করে রাখা, নিজের চলা ফেরা, কর্ম, আখলাক এগুলোকে সুন্দর করা, নিজের আখলাক সুন্দর করা, কর্ম সুন্দর করা, এটা হলো ইহসান। 3 নম্বর হলো ইহসান মা আন্নাস, মানুষের প্রতি সদাচরণ করা, মানুষের কষ্ট দুঃখে তাদের সমবেতী হওয়া, তাদেরকে প্রয়োজনে তাদের অর্থ সহযোগিতা দেওয়া, তাদেরকে সুবুদ্ধি দেওয়া, তাই না? এগুলো হলো ইহসানের অধীনে পড়ে। বোঝাতে পারছি না পারি না? আপনি এগুলো মিলায় দেখেন, এগুলো যদি সমাজে দেশে কায়েম হয়ে যায় তাহলে সেই দেশটা কি সোনার দেশ হবে কি হবে না? 3 নম্বর হলো ওয়া ইতা ইদিল কুরবা, আত্মীয় স্বজনের হক আদায় করা। তাহলে কি ন্যায়, সদাচরণ এবং আত্মীয়দের হক। আর তিনটা জিনিস নিষেধ, আনিল ফাহশা, ফাহাশ কাজ, ফাহশা অশ্লীল কাজ। আল্লাহ অন্য জায়গার মধ্যে বলেছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু, ওই সকল মানুষ যারা চায় ইমানদারদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যাক, আল্লাহর পক্ষ থেকে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন তাদের জন্য দুনিয়াতে আখিরাতে কঠিন শাস্তি রয়েছে। এই জন্য অশ্লীল কাজ করা, অশ্লীলতাকে আমদানি করা, অশ্লীলতাকে প্রমোট করা, এটা কখনোই স্বাধীনতার এরিয়ার মধ্যে পড়ে না। অশ্লীল তো অশ্লীল, তাই না?
অশ্লীলতা, অশ্লীলতা থেকে অনেক অনেক গুনাহের ডালপালাগুলো কি হয়, গজিয়ে যায়। 2 নম্বর হলো ওয়াল মুনকার, মুনকার হলো যে কোনো পাপাচার। আর 3 নম্বর হলো ওয়াল বাগি, বাগিউন মানে সীমালঙ্ঘন, সীমালঙ্ঘন, ঔদ্ধত্য আচরণ, সীমালঙ্ঘন, বাড়াবাড়ি। এই কোনো বিষয় আল্লাহ সীমালঙ্ঘন পছন্দ করেন না। এমনকি দিন বা ধর্মের ব্যাপারেও কিন্তু আল্লাহ সীমালঙ্ঘন পছন্দ করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে কি বলেছেন যে কিছু মানুষ আসবে একসময় দোয়া নিয়েও সীমালঙ্ঘন করবে। তো দোয়া নিয়ে সীমালঙ্ঘন একটা হাদিসের মধ্যে একটা আসছে, এক ব্যক্তি এক সাহাবীর ছেলে দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে জান্নাতের ডান দিকে একটা সাদা বিল্ডিং দিও। তো সাহাবী বলতেছেন, এই এ কিরকম দোয়া, এইটা দোয়া নিয়ে বাড়াবাড়ি। আল্লাহর কাছে তুমি বলো আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো, এটার কথা বলেছে। জান্নাতে আল্লাহ আমার বিল্ডিংটা যেন সাদা হয়, যেন সেটা 50 তলা হয়, যেন চুনকা মেরং করা হয়, এরকম যেন ইট হয় পাথর, এইগুলো হলো কি ফাজলামি, এটা হলো দোয়া নিয়ে কি বাড়াবাড়ি, তাই না? মাঝে কইলে তো মানে মাঝে মধ্যে এক হুজুরের দোয়া ভাইরাল হয়ে গেছে, যুবকরা হয়তো দেখেছে কিনা, হ্যাঁ, নেককার বিবির জন্য দোয়া করছে লম্বা 1-1.5 মিনিট, গুণবতী। এগুলো হলো বাড়াবাড়ি, সীমালঙ্ঘন, তাই না? এই জন্য আপনি দেখবেন আমাদের বড় বড় ওলামায়ে কেরাম ওনাদের দোয়া করতেছে, 1-2 মিনিট দোয়া করতেছে, আপনার পছন্দ হয় নাই, কি দোয়া করলো পছন্দই হলো না, দোয়াটা একটু ই হবে, তাই না? একটু নাম ধরে দোয়া হবে, একটু জান্নাতের ভিতরে ঢোকায় দেবে সেখানে, এই এত সুন্দর করে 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 এইগুলো মানে আমাদের ব্যক্তি অনেকে পছন্দ করে থাকেন। আমার জন্য স্পেশাল দোয়া, আমি বলি কি স্পেশাল দোয়া ছাড়া ব্যাপক দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। ব্যাপক দোয়া সবাই একসাথে আল্লাহ আমাদের সবাই মাফ করো, আল্লাহ ব্যাপক দোয়াকে পছন্দ করেন বেশি স্পেশালের তুলনায়। বোঝাতে পারছি না পারিনি? তো মানে জাস্ট উদাহরণ, মানে সীমালঙ্ঘন বাড়াবাড়ি, সীমালঙ্ঘন বাড়াবাড়ি। আল বাগিয়া ইয়াইজুকুম লাআল্লাকুম, আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন লাআল্লাকুম তাযাক্কারুন। হ্যাঁ, একথা অবশ্যই অনস্বীকার্য। আপনি দোয়া করবেন আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে, আল্লাহর প্রতি আস্থা নিয়ে, এগুলো সব ঠিক আছে। কাকতি মিনতি গিরিয়াজারি করবেন, ঠিক আছে, কিন্তু দোয়ার মধ্যে তাসান্নু, দোয়ার মধ্যে সাজা, দোয়ার মধ্যে তাসান্নু, তাসান্নু মানে হলো মানে এই যে বাড়াবাড়ি করে দোয়া করা, বিভিন্ন ইয়ে, যেটা আসে মনে সেটাই বলে ফেলুন আল্লাহর কাছে, যেটা গুনাহের কথা হবে না। আল্লাহর কাছে যেই যেই শব্দে আসে বলে ফেলুন। এই এত শব্দের ঝঙ্কার, এত এগুলো অপছন্দনীয়। ভাঙ্গা দিলে যাই বলবেন আল্লাহ সেটাই কি করবেন, কবুল করবেন। বুঝতে পারছি?
আল্লাহ বলেন ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। তাহলে তিনটা কাজ আদেশ, তিনটা নিষেধ। এক নম্বর হলো কি? ন্যায় বা ইনসাফ, নিজের সাথে, আল্লাহর সাথে, মানুষের সাথে। ইহসান, সুন্দর করা, সদাচরণ করা, আল্লাহর সাথে, নিজের সাথে, বান্দার সাথে। ওয়াইতাই দিল কুরবা, আত্মীয়দের হক আদায় করা। নিষেধাজ্ঞা তিনটা জিনিস, অশ্লীল কাজকর্ম থেকে বিরত থাকা, অল মুনকার পাপাচার থেকে লিপ্ত।
আসসালামু আলাইকুম।